জঙ্গলের মধ্যে ভাঙাচোরা এই ঘরই রিকশাচালক আজিজুরের। পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে গণপিটুনির শিকার হন আজিজুর। পরে তাকে জুলাই গণ অভ্যুত্থানে একটি হত্যাচেষ্টা মামলায় কারাগারে পাঠানো হয়। এরপর থেকে না খেয়ে দিন কাটাচ্ছে তার পরিবারের তিন প্রতিবন্ধী। ঝিনাইদহ সদর উপজেলার ঘোড়াশাল গ্রামের আতিয়ার মন্ডলের ছেলে আজিজুর সংসারের হাল ধরেছিলেন ছোটবেলাতেই। কখনো রাজমিস্ত্রির সহকারী, কখনো দিনমজুর, যা পেয়েছেন তাই করে সংসার চালিয়েছেন। প্রতিবেশীদের কাছে আজিজুর একেবারে সাধারণ, নম্রভদ্র একজন মানুষ।
না, ও চিনি, ভালো চিনি। আমাকে চোখের পরে জন্মাইছে, আমাকে শিখে দেবো। লোকটা সাহসী, খুব খুব সাহসী। না কোনো গোলমাল করে না, আবার সত্যি কথাও ভালোবাসে, মিথ্যে কথা ভালো ভালোবাসে না।
আজিজুর ভালো ছেলে, আজিজুল আরো অসহায়, গরিব মানুষ, বিয়ে থা করে ঢাকায় রয়েছে, কাজকর্ম করে খায়। তার মা বাপের দেখে তার মা বাপের রিলিফ দেয়, মাসি কাপড় চোপড় দেয়, কুরবানির গোশ দেয়, তারাও অসহায়, বাপ পাগল, মা পাগল, ভাই পাগল, ওই একটু ভালো। আজিজুর এবারই অসহায়, দল করে না, মিটিং করে না। আজিজুর ভালো ছেলে, আজিজুল সবাই ভালো জানে।
আজিজুরের পরিবারের চার সদস্যের মধ্যে তিনজনই শারীরিক ও বুদ্ধি প্রতিবন্ধী। বছর কয়েক আগে স্থানীয়রা মাটির উপর টিনের ছাপড়া ঘর করে দিলেও সেটি এখন ঝরাজীর্ণ। তিন বছর আগে জীবিকার খোঁজে স্ত্রীকে নিয়ে ঢাকায় আসেন আজিজুর। রিকশা চালিয়ে যা আয় হতো তার কিছু দিয়ে সংসার চালাতেন, কিছু পাঠাতেন গ্রামে। সেই টাকাতে মা বাবা আর ভাই কোনো মতে খেয়ে না খেয়ে বেঁচেছিলেন। কিন্তু আজিজুরের গ্রেপ্তার হওয়ার পর থেকে চুলায় আর জ্বলছে না আগুন। পরিবারের দাবি, তিনি কখনো রাজনীতির সঙ্গে জড়ায়নি।
খুব কষ্ট হয়েছে। আমি পরের বাড়ি কাজ টাজ করি, আমার বোনের টাকায় টাকা মাকা পাচ্ছি, বাপ কাজ করতে পারে না, ছেলেটা কাজ করতে পারে, আমার খুব পরিচ্ছন্ন করতে পরের বাড়ি কাজ করে আসলাম। আমার এই সংসারের দায়িত্ব আমার বোনেরই, আমার কেউ নেই গ্রামে, আপন বলতে কেউ নেই।
এলাকাবাসী বলছেন, ছোটবেলাতেই নম্রভদ্র স্বভাবের ছিল আজিজুর। রাজনীতির সঙ্গে তার কোনো সম্পৃক্ততা তারা দেখেননি, তাই দ্রুত তার মুক্তির দাবি করেছেন সবাই।
সে গরিব মানুষ, তার মা বাপ ভাই তিনজনই পাগল। সেইটি একটু ভালো, তার মা বাপের দেখে সে সে লন্ডন না থাকুক, তার মা বাপের খোঁজ নেই, বুঝছেন? আর এই ছেলেটা যদি জেলে থাকে, তার মা বাপ কিটা দেখবে?
বিষয়টা হচ্ছে ওই ঝামেলাটা জেনে যাই করবি আছেন, গরিব মানুষ, মা পঙ্গ, বাপ পঙ্গ, ভাইরাও পঙ্গ, সবাই পাগল, বুঝেছেন? এক কথা ওরা পাগল। গ্রামবাসী চাচ্ছে যে ছাড়া পাক যাতে ছেলে পেলে মানুষ হয়তো যে কোনো কাজে গেছে।
এদিকে গ্রামে অপেক্ষায় তার অসহায় পরিবার, যাদের জীবন এখন টিকে আছে না খেয়ে। অসহায় আজিজুরের পরিবার চায় শুধু এক মুঠো ভাত আর প্রিয়জনের মুক্তি।
Morshed Alam, সময়ের আলো।